এটা কিন্তু লাগানো আছে। দেখেন কি চমৎকার করেন না, ভিতরে কি দেখেছেন আলাদা হিজাব পরবেন আপু। আপনাদের ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। আমাদের বিশাল সুন্দর একটা দাম শুনে যাবেন কি অল্প প্রাইসে যাবে। দেখি এই বোরখাতে কি আছে না আছে। এই বোরখাটা কিন্তু আপু আমরা আমাদের ব্র্যান্ড বক্সে পাবো, ঠিক আছে? Fashionable Dresses এর ব্র্যান্ড বক্সে আপনারা এটা পাবেন। তো ডেলিভারি কোম্পানিতে দিলে বক্সটা ভেঙে যায়, সেই কারণে আমরা বক্সটা আপনাদেরকে আলাদা এইভাবে ভেঙে দিয়ে দিব পার্সেলের সাথে। দেখেন আমাদের বিশাল সুন্দর একটা হিজাব পাচ্ছি আমরা, যেটার একটা সাইডে লং করে স্টোনের কাজ করা, আর এই সাইডে অনেক হেভিলি আপনার ড্রেসে যেটা করা। বোরখা পরবেন আপু, আপনাদের আরো সুন্দর লাগবে। চমৎকার এক্সক্লুসিভ এই বোরখাটায় যারা যারা এটা নিতে পারবেন, এটার বডি স্টিচ সাইজ হচ্ছে 46 আপু, আমাদের সাইজ একটাই, এবং লম্বা হচ্ছে 54। আমাদের আর কোনো বডি লম্বার কোনো কিছুর সাইজ নেই। এটার ব্যাক সাইডে হচ্ছে আপনার এরকম জুম যে ফ্যাব্রিকটা আছে না, এই দেখেন একটু ক্রেপি ক্রেপি টেক্সচার ভাবে বোঝাবো। এটা অনেক দামি ফ্যাব্রিকে বোরখাতে ইউজ হয়। আমাদের কোন বোরখাতে আপনারা এই ফ্যাব্রিকটা পাননি। এই দেখেন এটা কিন্তু জুম একটা ফ্যাব্রিক, হ্যাঁ, খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্টিং করা। এটা ব্যাক, এই যে একটা কোটির মতো করা, এটা কিন্তু লাগানো আছে। ফ্রন্টেও এটা দেয়া, স্লিভসেও আপনার এটা দেয়া, বাট আপার সাইডে মানে বোরখাটার সামনের দিকে আমরা এমন একটা ভাব করেছি যে আপনি একটা কোটি পরে আছেন। হ্যাঁ, ওই যে আমরা কোটি পরি না, সেরকম কোটি পরে আছেন। দেখেন এই জন্য হাতটাও কিন্তু একটা ফাড়া দিয়েছি। সো কোটির মতো একটা স্টাইল দেওয়া হয়েছে উপরে, যেটা জেড BMW ফ্যাব্রিকে আছে, আর ভিতরের কাপড়টা তো জুমের মধ্যে। এখানে যা দেখছেন আপু সব হচ্ছে আপনার সারভস্কি পাথর দিয়ে কাজ করা। কি চমৎকার ড্রেসের স্লিভস, হ্যাঁ স্লিভস এর এখান থেকে নিয়ে পুরোটা মিডল পর্যন্ত অনেক সুন্দর কাজ করা, এখান দিয়ে ফাড়া, দেখেন কি সুন্দর ঢেউ ঢেউ করে ফাড়া, আবার ভিতরে কিন্তু আপনাদের এই ফ্যাব্রিকটা ইউজ করা। হ্যাঁ, টু গুড। এই প্রাইসে এই জিনিস মানে এত সুন্দর বোরখা, আমি জানি না কেউ মিস করবে নাকি না ঈদের জন্য। এটা আপনারা জানেন আমাদের ব্র্যান্ড বক্স সহকারে আপনারা পাবেন। যে আমার ভিডিও ব্যবহার করে প্রচুর প্রতারণা হচ্ছে, বিভিন্ন পেজ আপনাদেরকে আমাকে দেখিয়ে নকল পণ্য আপনাদেরকে ডেলিভারি করছে। অবশ্যই বোরখা কেনার সময় পেজের নাম খেয়াল করবেন। আমাকে দেখলেই চিনে খুশি হয়, আরে আপু আপনি এতদিন পর আপু অর্ডার দিন। No, check the page name, Fashionable Dresses. এই যে আমাদের এই বক্স সহ আপনি বোরখা পাবেন, আমাদের ব্র্যান্ডিং বক্স Fashionable Dresses, যেখানে এখানে 3.4 মিলিয়ন মানুষ আছে, মানে 34 লাখ মানুষ এই পেজে জড়িত। এটা বাদে আপনারা আমাকে যেখানে আমার ভিডিও ব্যবহার করতে দেখবেন সবাই ফ্রড প্রতারক। আমি আবার ফ্রড ফেকরা বিকাশও নেয়, মাথায় রাখবেন আমরা অরিজিনাল পেজ না, কোনো বিকাশ নেই না কিছু নেই। আপনার কাছে কেউ যদি বিকাশেও টাকা চায় তারা ফ্রড, তারা প্রতারক। হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে অর্ডার করে দেন। কেন না ঈদের টাইমে ওয়েবসাইটে জানেন আপনি ইমেল অ্যাড্রেস কিচ্ছু লাগে না, আমাদের ওয়েবসাইট এত ইজি। আপনার হাজবেন্ড বা ভাইয়া আব্বু একটু ছেলে মানুষ কাউকে দেখালে জাস্ট আপনি ঢুকবেন, যেটা নিবেন আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে প্লেস অর্ডার শেষ, ওয়েবসাইটে অর্ডার ব্যবহার করা। এই বোরখার মার্কেটে যেখানে প্রাইস রেঞ্জ আছে 7,500 হতে 8,500 টাকা, সেখানে আপনাদেরকে আমরা এই ব্র্যান্ড বক্স সহকারে অকল্পনীয় প্রাইসে এটা করে দিচ্ছি। প্রাইস আসবে শুধুমাত্র ৮,৫০০ টাকার একটা বোরখা আপনি আজকে নিয়ে যাবেন আমার কাছে শুধুমাত্র ৩৫০০ টাকায় না, বিল হবে, গিফট দিচ্ছি একদম এই টাইমে, রোজার টাইমে। ভিতরে জুম কাপড় দিয়ে, উপরে বিএমডব্লিউ দিয়ে, ব্র্যান্ড বক্স দিয়ে, বিল হবে শুধুমাত্র ২৮৮০ টাকা। ২৮৮০ টাকাতে বুঝি এই সুন্দর বোরখা।